আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হলো যে কোয়েল পাখি নিয়ে। কোয়েল পাখি 200 পিস পালন করলে কেমন লাভ হয়, আজকে এই টপিক নিয়ে ভিডিওটা করতে আসছি। এবং আজকের বলবো যে কোয়েল পাখি যে 200 কোয়েল পাখি পালন করলে কি লাভ, কিভাবে লাভ হয়। যদি পাইকারি বিক্রি করেন তাও ইনশাআল্লাহ লাভ হবে। যদি ডিমের বাজার দর যদি 2.5 টাকা করে থাকে তাহলে আপনাদের ইনশাআল্লাহ লাভ হবে। এবং কোয়েল পাখি যারা ভালো করে মানে যত্ন করে পালন করতে পারবে, যেমন কোনো রোগবালাই যাতে না হয়, তাহলে এদের ডিম প্রোটেকশন অনেক ভালো থাকে। যদি আপনাদের ঠান্ডা লাগে বা ক্যালসিয়াম অভাব হয় তাহলে এগুলোর খুব সাধারণ, এগুলো ডিম পারবে না। আর এই যে আমার সামনে আছে এখন কোয়েল পাখিগুলো পানি খাচ্ছে এবং এই যে এই পাশে ডিম আছে এবং ওই পাশে ডিম, ওই পাশে ডিম আছে এবং এই পাশে হলো ছোট পাখিগুলা। আর ওই যে ওইগুলো হলো মাঝারি সাইজ, ওইগুলো আজকে থেকে ডিম দিচ্ছে এবং আজকে আপনাদের বলবো। আর এখন আমি আছি কোয়েল পাখির ঘরের সামনেই, আর পিছনে আছে মুরগিগুলা। এই যে মানে এই সাইডে মুরগিগুলো আছে। আমি মুরগি ঘরের সামনে এবং কোয়েল পাখি ঘরের পিছনে বসে আছি। তা আজকে কোয়েল পাখির যে মানে কি লাভ সেটা আমি আগে ক্যালকুলেটর করে আপনাদের বোঝানোর চেষ্টা করি, তা আপনারা ক্যালকুলেটরিং দেখতে থাকেন।
তা আমরা প্রথমেই ক্যালকুলেটরে ঢুকে যাই, আর ক্যালকুলেটরে ঢুকে আমাদের হিসাব করতে হবে, যেহেতু 200টা পাখি খাবার খাবে দিনে 5 কেজি, তো আমরা 5 দিয়ে গুণ 200 দিব, আর সরি 5 গুণ দিয়ে, যেহেতু আমাদের এদিকে খাবারের দামটা, যেহেতু আমরা শহর থেকে আনি কোয়েল পাখির যে লেয়ারের ফিডটা, এটার দাম অবশ্য 55 টাকা, তা আমি ধরে নিই 60 টাকা করে, কারণ আপনারা যেহেতু খুচরা কিনতে পারেন বা অন্যান্যভাবে কিনতে পারেন, তা আমি এখানে ধরবো 60 টাকা। তাহলে আমাদের 300 টাকা পড়তেছে, মানে খরচ 300 টাকা খরচ পড়তেছে, মানে খাবার খরচটা। আর 20 টাকা ধরবো, আমরা 40 টাকা ধরবো, যেহেতু 40 টাকার দিনে ওষুধ জীবাণু লাগবে না, তা আমরা ধরবো 10 টাকার ওষুধ ধরি, সরি 20 টাকারই ধরি, 20 টাকা ওষুধ খরচ, তাহলে আমাদের লাগতেছে 330 টাকা। তো এবার আসি আমরা, যেহেতু 200টা পাখির থেকে জীবাণু 200টা ডিম পাওয়া যায় না, এটা আমি বলতে পারছি। আর এটা আপনারা হয়তো বলবেন যে আমার 10টা কোয়েল পাখি পালন করি শখ করে, মানে 8টা ডিম দেয়, অবশ্যই দিবে, কারণ 2টা পাখি হয়তো আজকে দিবে কালকে দিবে না, হয়তো ওদের একটা রেস্ট আছে, তার কারণে এমন হয়ে থাকে, এবং মরগ পাখি থাকলেও হতে পারে। তা আমরা 180টা কোয়েল পাখির ডিম ধরলাম, 180টা ডিম যদি আপনারা খুচরা বেচেন নাকি পাইকারি বেচেন বিক্রি করেন, যেহেতু আমরা এখানে আমি বিক্রি করে থাকি পাইকারি রেট। পাইকারি রেটটা হলো এখন বর্তমান কোয়েল পাখির ডিম বাজার দর 2.5 টাকা দরে। তাহলে আমাদের মানে বিক্রি করতে পারতেছি 450 টাকা। তাহলে 450 মাইনাস আর আমাদের খরচ হচ্ছে কত টাকা, 320 টাকা। তাহলে আমাদের দিনে 200 টাকা কোয়েল পাখি পালন করলে আমাদের দিনে থাকতেছে 130 টাকা। এটা যদি আপনি পাইকারি রেটে বিক্রি করেন তাহলে আপনাদের এই রেটটা আসতে পারে। এবং আমরা যদি এক মাসে কনভার্ট করি তাহলে 3000 টাকা। এটা প্রায় 4000 টাকার কাছাকাছি, আর হয়তো 100 দিলেই মানে 4000 টাকা হতো। তা আপনারা যদি 200 কোয়েল পাখি পালন করতে চান, যদি পাইকারি বিক্রি করেন, যেহেতু আপনাদের যদি গ্রামে থাকে চাহিদা ডিমের, তাহলে আপনাদের বাজারে বিক্রি করতে হবে না ইনশাল্লাহ। তা আপনার যদি পাইকারি বিক্রি করেন তাহলে অবশ্যই 3900 টাকা আপনাদের মাসে অনায়াসে ইনকাম করতে পারবেন। যদি 600 পাখি পালেন তার ক্ষেত্রে 9000 প্রায় 10, 13, 14 হাজার টাকা হবে। দেন দেখি গুণ 3, তাহলে 11,700 টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তা এটা আপনাদের একদম ইজি হয়ে যাবে। মানে যদি আপনারা 600 পাখি পালন করেন, মাসে খরচ বাদ দিয়ে, আপনাদের সব খরচ বাদ দিয়ে শুধু 11,700 টাকা ইনকাম করতে পারবেন। আর আসি আবার আমরা হিসাব করি, এবার আমরা খুচরা দরটা যে দেখি কেমন হয়। খুচরা দর হলো গুণিত 3 টাকা, তাহলে 3 টাকা করে বিক্রি করলে 540 টাকা আসছে। তা আমরা এখান থেকে মাইনাস করব 320 টাকা, তাহলে আমাদের লাভ থাকতেছে 200। এখানে দেখেন আমাদের লাভ থাকতেছে 200, 200 লাভ থাকতেছে। তা মানে দিনে 200 টাকা লাভ করতেছেন খরচ বাদ দিয়ে। তা আমরা এটাকে আবার কি করব, 30 মাসে কনভার্ট করব, তাহলে থাকতেছে 6600 টাকা। 6600 টাকা যদি আপনারা 600 পাখি পালন করেন, একবারে আমি 600 পাখির হিসাবটা দিয়ে দিতেছি আপনাদের সুবিধার ক্ষেত্রে। তা এটা যদি আমরা 30 দিনে আবার কনভার্ট করি, হ্যাঁ 30 দিনে সরি ও 3 তা আমরা ইনকাম করতে পারবো প্রায় 20,000 টাকা, 200 কম 20,000 টাকা প্রায় 600 পাখি দিয়ে মাসে আমরা ইনকাম করতে পারবো। তা এটাই হলো আমাদের মূল মানে যদি কোয়েল পাখি পালন করতে পারেন তাহলে এর চেয়ে বেশি হতে পারে। আমি যেহেতু সব কিছুর দাম বেশি বেশি ধরছি, যদি আমি খাবারের দামটা যদি 55 টাকা বা 54 টাকা, আমি 53 টাকাও কিনছি, যদি আপনারা ওই দামে কিনে থাকেন তাহলে আপনাদের অনেক লাভ করতে পারবেন ইনশাল্লাহ। তা ভিডিওটা আজকে আর এ পর্যন্তই। এবং আপনারা যদি 600 পাখি পালন করেন, আর 200 পাখির ক্ষেত্রেও আমি বলে দিছি, 200 পাখির ক্ষেত্রে 6600 টাকা যদি 3 টাকা রেট হয়। আর এখানে পুরোটা দেখতে পারতেছেন, পুরোটা আপনাদের যদি পালন করতে চান, মানে 600 পাখি পালন করতে চান, তাহলে আসবে হলো 1900 টাকা, 1900 মানে প্রায় 2000 টাকায় লাভ করতে পারবেন। তা ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভিডিওটা আজকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আর নতুন নতুন কোশ্চেন জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তা ভিডিওটা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।